এই কোরআনের দেওয়া প্রেসক্রাইপশন অনুপাতে, কোরআনে দেওয়া ব্যবস্থাপনা অনুপাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবন আদর্শনের ভিত্তিতে যদি নিজের জীবন পরিচালনা করে, পরিবারকে পরিচালনা করে, সালাত আদায় করার প্রয়োজন নেই, সে অমুসলিমই থাক, কিন্তু রাসূলের আদর্শকে যদি পরিবার চালানোর ক্ষেত্রে রাসূলের যে আদর্শ, সমাজকে পরিচালনার ক্ষেত্রে রাসূলের যে নির্দেশনা, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া যে মৌল নীতিগুলো রয়েছে, এই মৌল নীতির সঙ্গে সঙ্গতি রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত যে শরিয়াত যদি কেউ মেনে চলে, তাহলে নিঃসন্দেহে সেই ব্যক্তি, সেই পরিবার, সেই সমাজ, সেই রাষ্ট্র সুন্দর, সুষ্ঠু এবং সুস্থ হতে বাধ্য। যে কারণে বারংবার শাসক দলকে পরিবর্তনের জন্য গণজাগরণের প্রয়োজন হচ্ছে, জনগণের বারবার তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণের জন্য বাধ্য হতে হচ্ছে, জনগণকে যে সমস্ত অধিকার আদায়ের জন্য বারবার নিহত হতে হচ্ছে, নাগরিককে বারংবার সচেতন করতে হচ্ছে, এই রকম প্রয়োজন হবে না যদি কেউ যে কোনো পৃথিবীর সভ্য সমাবেশে, সভ্য সমাজে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মৌলনীতিকে সামনে রেখে রাসূল করিম ইসলামের দেওয়া আদর্শগুলোকে মেনে চলে, নিঃসন্দেহে তারা সফল, তারা সফল এবং সফল ইনশাআল্লাহ। তার কারণ, যে সমস্ত কারণে, যে সমস্ত বিষয়ের জন্য, যে সমস্ত উপলক্ষ করে আমরা আমাদের শাসকবর্গের বিরুদ্ধে কখনো বা উচ্চস্বরে আওয়াজ তুলি, কখনো বা বিদ্রোহ করি, কখনো বা জীবন চলার পথে বিষময় হয়ে ওঠে, রাসূলের দেওয়া যদি আদর্শ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া যদি মূলনীতি মেনে চলা হয়, তাহলে কোশ্চিন কালেও এক ব্যক্তি অপর ব্যক্তির প্রতি হিংসা বিদ্বেষ করতে পারবে না, প্রশ্নই আসে না, কোশ্চিন কালেও নয়। যদি নেতা ঠিক থাকেন, নীতিতে ঠিক থাকেন, তাহলে সেই নীতি সকলে মানতে বাধ্য থাকবে এবং এমনকি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেইভাবেই সৃষ্টি করেছেন। যখনই এই স্বাভাবিক ও সুন্দর ব্যবস্থাপনার ব্যত্যয় ঘটে, তখনই মানব মনে ক্ষোভের সৃষ্টি হয়, তখনই মানুষের মনে বিদ্রোহ সৃষ্টি হয়, তখনই মানুষের মনে অত্যন্ত অস্বাভাবিকতা সৃষ্টি হয়। কোরআন কারিম প্রথমেই আগে নিজের নীতিকে সুস্থ করতে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি প্রথমেই আগে নিজেকে সুস্থ বলতে বলে, নিজেকে সুন্দর হতে বলে, নিজেকে পরিশীলিত হতে বলে। এই পরিশীলিত জীবনের মাধ্যমেই শুধুমাত্র অপরকে পরিশীলনযোগ্য অবস্থায় নিয়ে আসা যায়, নচেত নয়।